আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। স্থল থেকে একবার দরুদ শরীফ পড়ে নিয়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা প্রত্যেকে অবগত আছি, এই মাস রবিউল আউয়াল মাস। আর আমরা এটাও জানি যে এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার বুকে এসেছিলেন। তাই আহলে সুন্নাতুল জামাত যারা রসুলকে বেশি মোহাব্বত করে, চাহানাওয়ালা, তারাই এই দিনটা বেশি খুশি মানায়। আজকে অনেকে রয়েছে যে রবিউল আউয়াল মাসে যে ঝান্ডা তোলা হয়,
শিরক বেদাত নিয়ে পড়ে গেছে, রসুলের জামানায় ছিল না। আরে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ভূপৃষ্ঠ হয়, আপনারা শুনেছেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাম পূর্বে একটা, পশ্চিমে একটা এবং কাবার বুকে একটা তিনি ঝান্ডা গেড়েছিলেন। কিন্তু ব্রাদার মিল্লাত ইসলামিয়া, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এসেছিল, আপনি বলেন তো কটা মুসলমান ছিল? কাফের মুশরিক তো ভরেছিল, বেদিন তো ভরেছিল। আর আনন্দ কে করবে? আনন্দ ওই করেছিল। লক্ষ্য করে রাখেন, আবু লাহাব, যে লাহাবের জন্য কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছিল, তাব্বাত ইয়াদা আবি লাহাব, যে আবু লাহাবের দুটো হাত ধ্বংস হয়ে যায়, সে আবু লাহাব যখন কাবা শরীফে তোয়াফ করছিল, খবর পেয়েছিল যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ভূপৃষ্ঠ হয়েছে, তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আসার খুশিতে কি করেছিল? নিজের যে বান্দি ছিল তাকে আজাদ করেছিল।
বলেন না সুবহানাল্লাহ।
কেন আজাদ করেছিল?
সে খুশিতে আনন্দ, তাই তো?
নিজের ঘরে দাসী যে থাকে তাকে আজাদ করেছে কেন? এতদিন তাকে ঘরের দাসী করে রেখে দিয়েছে, তার ঘরের সমস্ত কর্ম করে, কিন্তু অবশেষে তাকে কোন খুশিতে তাকে আজাদ করে দিল? তাহলে চিন্তা করে দেখেন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহব্বতে ভালোবাসায় এত খুশি হয়ে গেছে, এত খুশি হয়ে গেছে, সেই খুশিতে নিজের দাসীকে আজাদ করেছিল।